শুরু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি গাইবান্ধা জেলা থেকে সাদুল্লাপুর উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সুমন মিয়া। তো আজকে আমি আপনাদের দেখাবো নলডাঙ্গা জমিদার বাড়ি। তো আমার সাথেই থাকুন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন। উত্তর বাংলার নিস্তব্ধ গ্রাম সাদুল্লাপুরের নলডাঙ্গা জমিদার বাড়ি। আজকে এখানে দাঁড়িয়ে আছে এক ভুলে যাওয়া সাম্রাজ্যের শেষ নিঃশ্বাস নলডাঙ্গা জমিদার বাড়ি। ধসে পড়া প্রবেশদ্বার, ইটের গাঁথুনি আর অষ্টদশক শতকের সব মিলিয়ে এখানে মনে হয় নিস্তব্ধ এক ইতিহাস। যে বৈঠকখানার সামনে হাজার হাজার মানুষ রাজাদের জন্য অপেক্ষা করতেন এবং অনুমতি ছাড়া যে বৈঠকখানা প্রবেশ করা যেত না। আজকে সময়ের বিবর্তে, কালের পরিবর্তনে এখানে শুধু বৈঠকখানাই পড়ে আছে। কোনো রাজমহল, কোনো রাজা, কোনো প্রজা, কারো জন্যে কেউ অপেক্ষা করে না। শুধু ইতিহাস হয়ে এই বৈঠকখানা আজও আছে, তার কোনো কার্যক্রম নেই। তো আমি এখন যাব সেই নলডাঙ্গা জমিদার বাড়ির ভিতরে। এটা হচ্ছে হলে মেইন গেট, এর পাশে আরেকটা ছোট গেট আছে, আপনারা এই গেট দিয়ে প্রবেশ করতে পারবেন। তাছাড়া আরেকটা গেট আছে আমার হাতের, আমার সামান দিকে ছোট একটা গেট, ওই গেট দিয়েও আপনারা প্রবেশ করতে পারবেন। প্রবেশ করে বাড়ির ভিতরে যে জমিদারের বংশধর আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, তাহলে তারা আপনাকে বলে দেবে। এই জমিদার বাড়ি পুরাপত্তনকারী জমিদার কাশীনাথ লাহিড়ী। কুচবিহারের রাজা রাজেন্দ্র নারায়ণ মারা গেলে বন্দি মহারাজের হুম
আলাদা ওইটা তোরা তো লোক ভাই
তো সুপ্রিয় দর্শকবিন্দু, এইখানে একটা কূপ দেখা যাচ্ছে। এটা সেই কূপটা একটু ভিতরে দেখবো।
আপনি কি রাখবে।
তো এগুলো আসলে চাষা ওই পাশে একটু ধরেন তো, এটা সেই জমিদারের কার সময়। তো ধীরেন্দ্র নারায়ণ সমর্থকরা তার নাবালক পুত্র ধরেন্দ্র নারায়ণকে সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাত্তর সিংহাসনে বসান। তখন নাবালক রাজার অভিভাবক রানীমাতা কামদেশ্বরী দেবী সর্বানন্দ গোস্বামীকে নিজ উপদেষ্টায় নিয়োগ করেন। এ সময়ে সর্বানন্দ গোস্বামীর পরামর্শে রানীমাতা কাশীনাথ লাহিড়ীকে কুচবিহারের নতুন মহারাজা খাসনবিশ নিয়োগ করেন। এভাবেই সর্বানন্দ গোস্বামী পৃষ্ঠপোষকতায় কাশীনাথ লাহিড়ী কুচবিহারের রাজ্যের অভ্যন্তরীণ রাজনীতিতে জড়িয়ে পড়েন। শুধু তাই নয়, রাজনীতিতে মহারাজাকে মুক্ত করার জন্য সর্বানন্দ গোস্বামী ও কাশীনাথ লাহিড়ী খাসনবিশ রংপুরে এসে কোম্পানির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন, সামরিক সাহায্যের ব্যবস্থা করেন, ভুটানে বন্দী মহারাজাকে মুক্ত করেন সতেরোশো তিয়াত্তর সালে। ফলে উভয়ের ক্ষমতা ও কাশীনাথ লাহিড়ী খাসনবিশ ছাড়াও রাজত্ব আদায়ের অতিরিক্ত দায়িত্ব লাভ করেন। তো এই যে আমরা এলাম সেই জমিদারের একটা মন্দির। তো জমিদারের চিহ্ন বলতে এই মন্দিরটাই এখানে আছে, আর এছাড়া এই নলডাঙ্গা জমিদার বাড়ির আর কোনো চিহ্ন নাই। একটা কূপ, একটা কূপ দেখেছিলাম ওখানে ভেতরে, আর এখানে একটা মন্দির। তো এটাই তো মন্দিরের ভেতরে একটু দেখাও। তো দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে। তো আসলে মন্দিরে কোনো কার্যক্রম করা হয় না মনে হচ্ছে, মানে যে অবস্থায় দেখতে পাচ্ছেন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আসলে এগুলো পুরাতন ভবন, এগুলো ইট ক্ষয়ে যাওয়া দেখে বুঝতেই পারতেছেন যে আসলে এগুলো চুন সুরকি দেওয়া তৈরি করা, তো আগেকার তো এরকম। তা আমার সাথে আছে এক কাকা, ওনার বাড়ি হচ্ছে হলো রংপুর, তা রংপুর পীরগঞ্জ।
রংপুর পীরগঞ্জ।
তো বাড়ির কথা কিভাবে জানেন?
এটা জানি আবু হোসেন সরকারের আমলে জমিদারি উচ্ছেদ করে দিছি,
ও মানে ওই সময় তার
ওই সময় উচ্ছেদ করে দিছি, ওদেরা ভারতে চলে গেছি।
যে আপনি যদি আরেকটু এর ইতিহাস বলতেন।
এখন ইতিহাস কি, ওই জমিদারের সময় ওই হলো আবু হোসেন সরকারে ওদের জমা জমিনগুলো সম্পূর্ণ শেষ করে দিয়েছি, ওদেরা সম্পূর্ণ ভারতে চলে গেছে।
তো এখনো সর্বশেষ জমিদারের যেগুলো বংশধর ওনারা এখানে আছে, দেখতে পাচ্ছেন ওনার নাতিপুতি আছে। তো আমরা আছে কিছু কিছু লোক আছে, আর কিছু কিছু লোক ভারতে চলে গেছে।
বংশধরের লোক আছে, কিছু কিছু আছে।
তো আমরা এখন এই বাগানের ভিতরে একটু দেখব।
নলডাঙ্গা জমিদার বাড়ির এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন তুলসী লাহিড়ী, যিনি একজন বিখ্যাত নাট্যকার এবং শিল্পী ও চলচ্চিত্রকার ছিলেন। বর্তমান এটি আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার ঘনিষ্ঠ বন্ধু ছিল তুলসী লাহিড়ী। এবং এই নলডাঙ্গা জমিদার বাড়ি থেকে যেসব জায়গা নিয়ন্ত্রণ করা হতো, লালমনিরহাট, হাতীবান্ধা, বগুড়া, শেরপুর, পশ্চিম দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে জমিদারি করতেন। তার মৃত্যুর পর বাড়িটি দীর্ঘদিন ও সংস্কার না হওয়া এবং রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংসের শেষ প্রান্তে। আর আমরা যে ভবনটি দেখতে পাচ্ছি এটা আসলে জমিদার বাড়ি না, এটা ছিল জমিদারের প্রধান মন্দির ঘর, যে মন্দির ঘরেও ও অনেক দিন পর্যন্ত কার্যক্রম বন্ধ। এবং এখানে আপনারা ভেতরে দেখে বুঝতে পারছেন যে এখানে কোনো কার্যক্রম করা হয় না এবং সরকারিভাবে এটা দুইবার সংস্কার করা হয়েছে। বর্তমানে দর্শকবিন্দু, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটা কূপ। এই কূপগুলোই এই কূপগুলো দিয়েই আগের জমিদাররা এখান থেকে পানি সংগ্রহ করতো। আর কূপের এই সাইডে দেখেন সিরকল লাগানো আছে, এগুলো সেই সময়কার শিকল। এগুলো দিয়ে মানুষ নামা নামা ওঠা করছে, মানে চলাফেরা করছে, নিচে প্রয়োজন হলে নিচে নামছে, আবার উপরে উঠছে।
নামা উঠে।
এগুলো এখানে কূপ দেয়। তো এগুলো কূপ আসলে সেই সময়কার, কত পুরাতন হয়ে গেছে, এগুলোই স্মৃতি রয়ে আছে। আমরা এখন যাব সেই জমিদারের একটা পুকুর আছে, সেই পুকুরে। তো তুলসী লাহিড়ী এবং তার পূর্বপুরুষ যেগুলো জমিদার ছিল, আসলে ওনারা পুকুর ব্যবহার করতো। সব জমিদারেরই পুকুর ছিল, কুয়া ছিল, এরকম এই জমিদারেরও পুকুর ছিল। পুকুরটা পাঁচ একর জমি জুড়ে একটা পুকুর। দেখেন কত বড় পুকুর। সেই পুকুরে আজ ও মানুষ সাধারণ কাজে ব্যবহার করত। যে পুকুরে পুকুরে অনুমতি ছাড়া কেউ একসময় নামতে পারত না এবং এখানে শুধু রাজা রানী বাদশাহ জমিদার এগুলোই ব্যবহার করা হতো। আর এখনকার সময় সেই পুকুরটা নিস্তব্ধ হয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, শুধু ধ্বংসের শেষ প্রান্তে। একদিন ও এই পুকুরও থাকবে না, শুধু থাকবে স্মৃতি আর ভালোবাসা। কতই না রাজকীয় সেই সময় এই পুকুরটা ছিল। এবং তুলসী লাহিড়ী মৃত্যুবরণ করেন কলিকাতায়। বাংলাদেশ থেকে যখন জমিদারিত্ব উঠে বিলীন হয়ে যায়, তখন তুলসী লাহিড়ী উনিশশো উনষাট সালে বাইশে জুন কলিকাতায় মৃত্যুবরণ করেন।